আরে আপেল খাও, আঙ্গুরি খাও, আপেল খাও, আঙ্গুরি খাও, নাই করি মানা গো বাবুর বাপ, মহুলা খায় চুমু খায়ো না।
No, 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 no.
আর বেশি দেরি যাবে না, একদম সুন্দর সুন্দর সুপার সুপার হিট সবার গান এনজয় করো দাদা, আনন্দ করো। আনন্দের এক নাম ফুর্তি, ফুর্তির এক নাম এনজয়। যত করবে দাদা এনজয়, ধরা পড়িলে দাদা ধনঞ্জয়। ভাই বলো, বন্ধু বলো, কেউ তো কারো নয়, সকলের মিলামেশা সবই অভিনয়। ঠিক আছে না? আমরা অভিনয় করতে এসেছি এই পৃথিবীকে, ঠিক আছে? ধর্ম কর্মর ফলে জীবনটা চলে। তুমি ডালে আমি জলে, দেখা হবে মরণ কালে। আকালের মেঘ সকালে ধান মরে আকালে, মানুষ মরে মাকুয়ালে, ঝিঙ্গা মরে দাদা পেছু দিকে শুকালে। এই কলিকালে ভাসুরে বুয়াসিনকে ভালে, এই জন্য জাগা দিছে জলে। মজা হয় কুড়মাশোলের মেলাইটুকু আলে, যদি দাদারা কারো শালি আছে, উহাকে টুকু দেখা পালে। হয়ে গেলে এখন কোনো চিন্তা নেই, একদম সুন্দর সুন্দর। কারো মানা। ঠিক আছে, কোনো অসুবিধা নাই একদম। তো দাদা, ওরা নারী জন্ম দিতেও পারি আর মরাতেও পারি, ঠিক আছে? নারীর সঙ্গে বেশি কেলাকেচা করলে জীবনটা আধা দিনে যাবে, ঠিক আছে? ওদের সঙ্গে তালে মেরে যদি দাদা না রহো, তাহলে জীবনও যেতে পারে। আর আমার ইয়ং বন্ধুরা বলছে যে এই বিটি ছেলেরা তবে ভালো, মাথা নিচু করে চলে, আর এরকম মহিলা গিলাই থাকে সমুদ্রের জলে। বড় বড় আমার বন্ধুরা বড় বড় রেখেছে চুল, বলছে আমরাকে তাহলে দিবে গোলাপ ফুল, লাস্টে বলবে দরকার নাই খাল ভরা, তুই বাবলা গাছে ঝুল। এইটা হচ্ছে পিরিতির মূল, বুঝছো তো? পিরিত মানে বুঝতে পেরেছো? ঠিক আছে তো? আমার ঠাকুর দাদা পিরিত করলে তোমার বাপ হয়েছে, বাপ পিরিত করে আমরা, আর আমরা পিরিত করলে ছানা, ঠিক আছে? পিরিত করতে কারো নাই থাকবে মানা। আসুন, দেশবাসী করে নাও দাদা ফুর্তি, এই পড়িয়া থাকবে ধরতি, ঠিক আছে? মানুষ মরলে শ্মশানে, মূর্তি পূজালে ভাসান, আর এই মেলা লাগাটা লয় কোনো আলসান, ঠিক আছে? একদম চট দেখে গীত। কোন বহুটাকে বলবি ভালো, খাতে দিয়ে বান গেল, ঠিক আছে? ছোটকিকে বলবি না বড়কিকে বলবি, ঠিক আছে? কোনো চিন্তা নাই, তোদের সঙ্গে করাবো আমি একটা সেলফি। তো একটুকু পরে, ঠিক আছে না? কোনো অসুবিধা নাই, একদম চট সুন্দর গীত আসবে।